মুশফিকার চামচায়ে কানা মেয়াপুনা এডেরে ভয় বাবুকি দিছে। কোন কোন চামচায়ে আর কোন কোন দালালে ভয় বাবুকি দিছে, এই এক চামচা আর এই এক দালালে এই দুইটে ভয় বাবুকি দিছে। প্রথমত আইনারা শুনুন যে এই চামচার দালালে এই কানা মেয়াপুনাডে কি ভয় বাবুকি দিছে।
ওর নামে যেন আমরা কেস করি, সাথে তোমার নিয়ে, তোমার নাম ওর নামে আর তোমার নামে যেন আমরা কেস করি যে মিছে বদনাম দিছ।
হ্যাঁ,
তখন
কেস করবেন?
হ্যাঁ, যদি করি মুশফিকার বাপ আর আমরা মিলে।
কেস করে মানে করবেন কি? হ্যাঁ,
কিন্তু এখন সোশ্যাল মিডিয়াত এইখানে কথাটা কিরম ভাই তোমরা জুনাব সুদে লাগাই দিলা কথাটা।
ওটা তো আর আমি জানি না, না ওটা যে আমার কোন, ওটা আমি কিভাবে করে জানি কোন তো?
আচ্ছা ভুল করবো না, আচ্ছা ভুল করবো না, অল্প তো এক ঘন্টার মধ্যে ভিডিওটা ডিলিট হওয়ার নাগে না পরে মুশফিকার বাপে তো চিনই কিরকম থানা আছে, আমাকে এই কথাটা কইছে, আমি কইছি বললে তোরও না, আমি আগে বেটিটা জিজ্ঞেস করি।
হুম
হ্যাঁ, যেহেতু উনিও গরিব মানুষ, যেহেতু একজনের নামে বদনাম করলে কিরম হয় ওটা তো আপনি গমই পান।
হুম হুম
তো আপনি আবার কোন যে ও ফোন মারবো না, ভিডিওটা ডিলিট করো না, হাতে বলে ওরা বেলে কিবা করবো।
হুম। এখন আমার যেটা কথা আমি ওইটা কইছি, আমি তো আর মিছা কথা কই নাই আমাদের।
আপনি আমি তো কই আপনি মিশা কথা কন না। হ্যাঁ, পয়সা চাওয়াটা সত্য কথা, ওটা আমরা তো এখন
হ্যাঁ, ও আমি ওই কথাটাই তো কইছি,
ওই কথা এটা তো হয় দালাল আমরা কি পেয়ে ফেললাম।
ওইটাই তো এখন কবো কেরা। আমি তো বারে বারে কই, আমি তো যেটা সত্য কথা ওটাই কইছি, চাইছিল ঠিক, কিন্তু আমি তো আর যাই নাই।
আচ্ছা ঠিক আছে, এবার ভিডিও ডিলিট করবো না, ওটা বেলেগ কথা হবো। বোন এই নম্বরে তার ফোন মারেও না। হ্যাঁ, আমি কিন্তু।
কালকে তুমি আসতে পারবে না, আশিদুল করে আসবে না, আসিও।
হ্যাঁ।
চিন্তা করে দেখুন কথা ডং Ashidul music company তাইলে এই চুলে কি করব, এই চামচায় কি করব, এই আশরাফুল তুই কি করবি, কি কথা কবার হস? হ্যাঁ, ওইতে ওরিতে ওজিনেতে অনুযাবো কারে ভয় পাবে কি দাস? এই মেয়া পুনায়ের আল্লাহ না করুক কিছু হয়ে গেলে গা সারা দায়িত্ব এই আশরাফুল আর ডিজে জাকিরের হবো। একটা কথা আমি কয়ে গেলাম, আপনারা একটা কথা ভাববেন, ভয় ভাবিকে দেওয়ার কারণ কি? তার মানে এই কথাটা হাসা, তার জন্য ভয় ভাবিকে দিতেছে। যদি লগর গাত লাগছে তাহলে এই কথাটা ভালোভাবে আজকে আপনারা সবাই ক্লিয়ার হইলেন যে কথাটা সত্য। আজকে এই কানা মানুষের কাছে এরা পয়সা ডিমান্ড করছে। আরো কত ল্যাংড়া, কত খুঁড়া, কত ধরনের মানুষ আছে, কেউ রে ছাড়বো না, এরা পয়সা ডিমান্ড করবো। তো মুশফিকা, তুমি যদি আমার এই ভিডিওটা দেখতেছ, মুশফিকার আমি কইতেছি, যতগুলো তোমার চামচা আছে তোমার লগে, এ চামচা যতদিন থাকবো তোমার হয়তোবা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে চ্যানেলের। আর যদি এই চামচাগুলো তুমি তোমার বুকের তনে হরাই দাও, এমনকি দূরে ফেলাই দাও, তাহলে তুমি উপর মেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ চামচাগুলা বদনাম তৈরি করতেছে এ তোমার কোম্পানির থাকতে হারে। একটা কথা আমি ক্লিয়ার করে দিলাম আমি জুনাব।